যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো, ভেবেছিলেম ভুলবো নায়া চোখে জল ফেলা, ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো। এখন বাজে সাড়ে নটা, একটু বাদেই দশমীর পুজো শুরু হবে, দশটা নাগাদ শুরু হবে। তো এখন ভাঙা ভাঙা হাট যেরকম হয়, একটু বাদে বিসর্জন পুজো হবে, তারপর বিসর্জন হবে, তারপর বোধন হবে, তারপর সিঁদুর খেলা হবে। সিঁদুর খেলার সময় আরও একবার প্রাণ ফেরত আসবে। কিন্তু এই মুহূর্তে একটা ভাঙা ভাঙা হাট, এই ঢুকেই রবীন্দ্রনাথের গানটা মনে পড়লো, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো।